This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
ম্যাডাম, আজকে হুগলি জেলায় সর্বত্র দেখা যাচ্ছে রথ উৎসব, চারি জায়গায় মেতেছে জনজোয়ারে। রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে মানুষ ঝাঁপিয়ে এলেন আজকে।
আমাদের রথযাত্রা ছোটবেলা থেকে সবাই আমরা রথযাত্রাতে এই যে পাঁপড়, জিলিপি এবং রথ টানা, এইটার একটা স্মৃতি সবারই থাকে। তো এইটার মানে এখন এসডিও হয়ে এই জায়গাতে এসে উদ্বোধন করার সুযোগ হচ্ছে, এটা খুবই ভালো লাগছে। চুঁচুড়ার রথ দেখতে পাচ্ছি, সকালবেলা গুপ্তিপাড়ায় গেছিলাম, গুপ্তিপাড়ার রথের 85 বছরের রথ দেখে এসেছি। এখন ব্যান্ডেলের এখানে বালির মোড়ের রথ দেখতে এসেছি, ভালো লাগছে।
ম্যাডাম, মায়ের গুপ্তিপাড়া চন্দ্রনগরের পর অনেকগুলি রথ উৎসব হচ্ছে, সেগুলোও কিন্তু রথের একটা ভালো জায়গায় হুগলি জেলায় পরিচিতি বলবেন।
একদম একদম ঠিক, খুব ভালো লাগছে যে মানে হুগলি জেলাতে মানে এত সবাই খুব উৎসবে মেতে থাকে এবং প্রত্যেকটা উৎসব এত সুন্দরভাবে উদযাপন হয়, সকলে মিলে সুষ্ঠুভাবে সুন্দরভাবে সেটা করে, মানুষজন খুব উৎসাহ পান। এসব আমাদের তো মানে আমাদের কালচারে তো এগুলো উৎসব, মেলা উৎসব, এই জায়গাগুলোতে খুব আমরা উপভোগ করি, ছোটবেলার এই সকলের স্মৃতি থাকে, তো এই জায়গাটা খুব ভালো লাগে আর কি।
এখনকার বাচ্চারা তো মানে অন্য রকমের ভাবে জেনারেশন ইয়ে হয়, তো সেইখানে এইরকম ইয়েগুলো আমাদের সংস্কৃতি গুলোকে আমরা ধরে রেখে যে ইয়ে করতে পারছি, তো আমরা বাচ্চাদের পরের জেনারেশন গুলো তারা যেন জানুক, শিখুক, সেটাই আমাদের সবারই ইচ্ছা। Thank you.
হুগলিতে বিভিন্ন জায়গায় রথ উৎসবের মধ্যে চুঁচুড়াতে রথের উন্মাদনা, কি বলবেন?
আজকে হুগলি চুঁচুড়া শহরে অনেকগুলি রথ সকাল থেকেই রথযাত্রার উৎসব শুরু হয়েছে বিভিন্ন বাড়িতে, বিভিন্ন অনুষ্ঠানে, এবং এখানে আজকে হুগলি চুঁচুড়া পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে বালিমোড় কালীতলা যে রথযাত্রা কমিটি অনেকদিন বন্ধ ছিল, জন্টু বিশ্বাসের উদ্যোগে এটা আবার নতুন করে শুরু করা হয়েছে। এখানে আজকে সেই রথযাত্রার দড়িতে টান পড়বে। এখানে এসডিও ম্যাডামও আসছেন এবং আমাদের সব কাউন্সিলররা রয়েছেন, অন্যান্য সবাই আছেন, যারা জগন্নাথের ভক্ত তারা সবাই আছেন। এখান থেকে এটা সূচনা হবে। আরো অনেক রথ আজকে হচ্ছে, আপনারা জানেন। সেই রথে সাধারণ মানুষ তাদের নিজেদেরকে তাদের ভক্তি রস বিতরণ করছে। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, সুখে থাকুন, স্বচ্ছন্দে থাকুন, তাদের চলার পথ সুগম হোক।
দাদা, হুগলির বিভিন্ন প্রান্তে রথযাত্রা যেরকম উন্মাদনা, সেখানে আদ্রা বিধানসভা চুঁচুড়াতে দেখা যাচ্ছে মানুষের জনজোয়ার এই রথযাত্রাকে নিয়ে, কি বলবেন?
দেখুন, সমস্ত ধর্মীয় অনুষ্ঠানই মানুষের একটা আবেগ। রথ আমরা যারা পশ্চিমবাংলার অধিবাসী, আমরা রথটাকেও আমাদের নিজেদের ধর্মীয় অনুষ্ঠান মনে করি এবং জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা এই যে ধারাবাহিক যে ইতিহাস, সেই ইতিহাসের সাক্ষী আমার শহরও রয়েছে। অনেক প্রাচীন রথ আছে, সে প্রাচীন রথগুলোর সাথে নূতন নূতন অনেক রথ তৈরি হচ্ছে। পাড়ায় পাড়ায় বাচ্চারা তার অভিভাবকদের নিয়ে রাস্তায় চলছে। বিভিন্ন জায়গায় সকাল থেকে বৃক্ষরোপণ হচ্ছে এবং কোথাও কোথাও দুর্গাপুজোর খুঁটি পুজোও হচ্ছে। বিশেষ করে হুগলি জেলা রথের একটা বৈচিত্র্য আছে। গুপ্তিপাড়া আছে, আমাদের শ্রীরামপুরের মাহেশ আছে, চন্দননগর আছে, একটা রথের ট্র্যাডিশন আছে। সেই ট্র্যাডিশনাল পরিস্থিতি আমার চুঁচুড়া শহরও বাদ যাচ্ছে না। প্রতি বছরই একটা দুটো করে নূতন রথ হচ্ছে এবং সেগুলোও আমাদের উদ্বোধন করতে হচ্ছে। তার সঙ্গে তো আমাদের রথতলায় 14-15টা ছোট রথ একসাথে চলে, এরও বৈচিত্র্য আলাদা। আমি এই পবিত্র রথের দিন চুঁচুড়াবাসীকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই এবং যারা আমার গুরুজন তাদেরকে আমার শ্রদ্ধা এবং প্রণাম জানাই। আমি জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি, চুঁচুড়াবাসীকে, বাংলাবাসীকে, ভারতবাসীকে ভালো রেখো, সুস্থ রেখো, সুন্দর রেখো।